শ্রদ্ধেয় হুজুর, আমি নতুন নতুন নামাজ শুরু করেছি, আমি জানতে চাই ফজরের চার রাকাত নামাজ আমি কিভাবে পড়ব? ঘুমের কারণে যদি আমি ফজরের নামাজ পড়তে না পারি, সূর্য উঠে যাওয়ার পর আমি কি এটা পড়তে পারবো? সম্মানিত ভাই, আপনি দুইটি বিষয় জানতে চেয়েছেন, ফজরের চার রাকাত নামাজ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ কিভাবে পড়তে হবে, আর কোনোদিন ঘুম থেকে উঠতে দেরি হলে আপনি এই নামাজটা কিভাবে পড়বেন। তো ফজরের দুই রাকাত নামাজ প্রথমে সুন্নত পড়তে হয়, এরপরে দুই রাকাত ফরজ পড়তে হয়। আপনার প্রথমে সুন্দরভাবে উজু করতে হবে, এরপর পবিত্র কাপড় পরতে হবে, এরপর পবিত্র জায়গায় নামাজে দাঁড়াতে হবে। মসজিদে গেলেন, নামাজ পড়লেন, তো মসজিদে গিয়ে আপনার প্রথমে দুই রাকাত নামাজ সুন্নত নামাজের নিয়ত করতে হবে যে আমি দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করলাম। বাংলায় বলেন তো এটা ভালো, আর আরবিতে বলতে চাইলে বলতে পারেন, বাকি বাংলায় বলাটাই উত্তম। বলা না, মনে মনে নিয়ত করা, ইচ্ছা করাটাই হলো আসল। এরপর যদি আপনি মুখে বলেন তাহলেও সমস্যা নেই, মুখে বললেও হবে। মুখে আপনি নিয়ত করলেন আমি দুই রাকাত ফজরের সুন্নত নামাজের নিয়ত। নিয়ত করার পর আপনি কান পর্যন্ত হাত উঠাবেন এবং আল্লাহু আকবার বলে এবং হাত বেঁধে ফেলবেন। হাত বেঁধে আপনার একটি দোয়া পড়তে হবে, এটাকে সানা বলা হয়। সানা হলো সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। সানা শেষ হলে আপনার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পড়ে সূরা ফাতিহা বা আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপরে অন্য আরেকটা সূরা মিলাতে হবে বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। উদাহরণস্বরূপ আমরা সূরা কাউসার পড়লাম, সূরা সহজ একটি সূরা, সূরা কাউসার পড়লাম। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপর আপনার আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। রুকুতে মাথা এবং পিঠ সমান করে রাখতে হবে এবং দুই হাত দিয়ে দুই হাঁটুকে শক্ত করে এভাবে ছড়ায় ধরতে হবে, হাতের আঙ্গুলগুলো ফাঁক রাখতে হবে। আচ্ছা, এরপরে আমাদের রুকুর তাসবিহ পড়তে হবে তিনবার, পাঁচবার বা সাতবার বেজোড় সংখ্যায়। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকুতে তাসবিহ বলা শেষ হলে এরপরে সামি আল্লাহু লিমান হামিদাহ বলে দাঁড়িয়ে যাব, দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ এই দোয়াটা পড়ব। এরপরে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাব। সেজদায় প্রথমে হাঁটু, তারপরে হাত, তারপরে আহ নাক, তারপরে কপাল রাখবো। এরপরে সেজদায় দুই হাতের মাঝখানে এক বিঘত পরিমাণ ফাঁকা রাখবো এবং হাঁটু থেকে এক হাত এবং চার আঙ্গুল পরিমাণ দূরত্বে আমরা হাত দুইটা রাখবো। হাত রেখে দুই হাতের মাঝে চার আঙ্গুল পরিমাণ ফাঁক রাখবো। এরপরে আমরা এই হাতের মাঝখানে আমরা আমাদের মাথা রাখবো, চোখ এবং চোখ থাকবে এই হাতের বৃদ্ধাঙ্গুল বরাবর। এরপরে আমরা রুক সেজদায় গিয়ে তিনবার সেজদার তাসবিহ পড়বো, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
তারপরে আল্লাহু আকবার বলে উঠে বসবো। এরপরে আবার দ্বিতীয় সিজদায় যাব, এখানেও তিনবার তাসবিহ পড়বো। তাসবিহ পড়ে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাব। সোজা দাঁড়িয়ে এবার আমার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলা লাগবে না, সানাও পড়া লাগবে না, বিসমিল্লাহ বলে আমি সূরা ফাতিহা পড়বো।